আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ইমরান ইলেকট্রিক বাইকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। কেমন আছেন ফ্রেন্ডস? খুব সুন্দর একটি পরিবেশে চলে এলাম আপনাদের সামনে দারুণ একটি ইলেকট্রিক সাইকেল নিয়ে, এবং এই সাইকেল নিয়ে আজকে রিভিউ করব। ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু আপনারা পাচ্ছেন খুবই সস্তা মূল্যে, আর এই গাড়িটির নাম, দাম সবকিছু জানিয়ে দেবো এই রিভিউতে। অবশ্যই রিভিউটি আপনারা দেখুন এবং ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এইরকম আরো অনেক মডেলের গাড়ি রয়েছে, সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি সহজেই অর্ডার করতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন আমাদের মূল বিষয়ে চলে যাই। ফ্রেন্ডস, এই গাড়িটির নাম হচ্ছে hybrid 20 BD। Hybrid 20 BD আমরা এর আগে নিয়ে এসেছিলাম হাইব্রিড 20। হাইব্রিড 20 গাড়িটি আমাদের কাছে এখনো রয়েছে। যারা চাচ্ছেন হাইব্রিড 20 তারা হাইব্রিড 20 নিতে পারবেন, আর যারা চাচ্ছেন কম দামে সস্তা গাড়ি তারা নিতে পারবেন হাইব্রিড 20 বিডি। কারণ এই গাড়িটির রেগুলার প্রাইস ছিল 65,000, আর আমরা কিন্তু বর্তমানে 10,000 টাকা ডিসকাউন্টে দিচ্ছি। তো ফ্রেন্ডস, এই গাড়িটি অসাধারণ দুইটি কালারে পাচ্ছেন, একটি লাল কালার আর একটি হচ্ছে নীল কালার। এটার মধ্যে ব্যাটারি ব্যবহার করা হয়েছে 48 ভোল্ট 12 এম্পিয়ার জেল ব্যাটারি, যা কিনা একবার যাতায়াত করতে পারবেন মিনিমাম 40 কিলোমিটার কিংবা তারও বেশি।
চার্জ করলে
তো বুঝতেই পারছেন 40 কিলোমিটার প্লাস ইউজ করতে পারবেন, এবং দুইজন মানুষ খুব সুন্দরভাবে বসতে পারবেন, একজন পিছনে এবং একজন সামনে ড্রাইভিং সিটে। দেখতেই পাচ্ছেন। তো পিছনের সিটটি কিন্তু অনেক বড়, আপনি চাইলে সিটটাকে মডিফাই করে মাল ডেলিভারি করার জন্য খুব সুন্দরভাবে সিস্টেম করে নিতে পারবেন। আর যদি বাচ্চা হয় তাহলে দুইজন বাচ্চাকেও বসানো সম্ভব। পিছনে ঢেলনা রয়েছে, পড়ার কোনো ভয় নেই। তো ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছেন ব্লু বার্ড, এটাই হচ্ছে ব্যাটারি। এটার ভিতরে চারটি ব্যাটারি রয়েছে, যেটা 12 ভোল্ট করে 12 এম্পিয়ারের, চারটি ব্যাটারি 12 ভোল্ট করে মোট 48 ভোল্ট 12 এম্পিয়ার। তো ফ্রেন্ডস, সিটটি খুবই সুন্দর দেখতে পাচ্ছেন সিটটি, এবং সফট সফট, যতক্ষণ বসে থাকবেন কোনো রকম ক্লান্তি ভাব আসবে না। এছাড়াও আপনি এটাকে চাইলে প্যাটেলিং করেও চালাতে পারবেন, কারণ এখানে প্যাটেল সিস্টেম রয়েছে, চেনের মাধ্যমে আপনি খুব সুন্দর প্যাটেলিং করে চালাতে পারবেন। এবং এই গাড়িটি যেহেতু একটি ভারী ওজনওয়ালা গাড়ি, ব্যাটারি চালিত গাড়ি, ওজন অনেকটা বেশি লিথিয়াম ব্যাটারির গাড়ির চেয়ে, সেই ক্ষেত্রে অবশ্যই এটা কষ্টকর হবে আপনি প্যাটেল করে চালালে। আপনি এই গাড়িটি খুব সুন্দরভাবে পিক আপের মাধ্যমে চালাতে পারবেন। দুই হাতেই রয়েছে খুব সুন্দর ব্রেকিং সিস্টেম, ডান হাতেও রয়েছে ব্রেক, আবার
রয়েছে ব্রেক, দুই হাতেই খুব
সুন্দর ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। ইজিলি আপনি যে কোনো রাস্তায় এই গাড়িগুলো চালাতে পারবেন। সামনে একটি ঝুড়ি দেওয়া হয়েছে, যে ঝুড়িটিতে আপনি চাইলে খুব সুন্দর যে কোনো মালামাল ক্যারি করতে পারছেন। দেখতেই পাচ্ছেন গাড়ির সাথে থাকবে একটি 48 ভোল্ট 12 এম্পিয়ারের চার্জার। এছাড়াও গাড়ির সাথে খুব সুন্দরভাবে আপনারা আরো গিফট পাচ্ছেন, একটি হেলমেট, একটি বাইক কভার, আরো অনেক কিছুই পাবেন, সেটা সরাসরি আমার সাথে কথা বললেই বুঝতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িটির মাঝামাঝিও একটি স্পেস দেওয়া আছে, যেখানে আপনি ছোটখাটো জিনিসগুলো ক্যারি করতে পারবেন বা বাজারের ব্যাগগুলো ঝুলাতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, যে রিংগুলো দেখতে পাচ্ছেন, টায়ার এবং রিং দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 20 ইঞ্চি, 20 ইঞ্চি টায়ার টিউব ইউজ করা হয়েছে এবং রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিং, যেটা পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। এবং দেখতেই পাচ্ছেন সামনেও সাসপেনশন ইউজ করা হয়েছে, আবার পিছনেও সাসপেনশন রয়েছে। তো ফ্রেন্ডস, গাড়ির সামনে খুব সুন্দর হেডলাইট রয়েছে, হেডলাইট এবং এই গাড়িতে রয়েছে হরেন সুইচ। আপনি চাইলে এটার মধ্যে ইন্ডিকেটর সুইচ দেওয়া আছে, ইন্ডিকেটরও লাগাতে পারবেন। তো পিছনে যে চাকাটি দেখতে পাচ্ছেন এটার মধ্যে ইউজ করা হয়েছে 350 ওয়াট হাব মোটর। এই যে ফ্রেন্ডস, এটা হচ্ছে হাব মোটর বা ব্রাসলেস মোটর, খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন 350 ওয়াট। এটা ওয়াটারপ্রুফ মোটর বিধায় এটা যে কোনো রাস্তাতে চালাতে পারবেন, পানি থাকলেও কোনো সমস্যা নেই। এটা আপনি পানি দিয়ে খুব সুন্দরভাবে ওয়াশও করতে পারবেন। পিছনেও কিন্তু সাসপেনশন দেওয়া আছে এবং দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সিস্টেম, পা রাখার জন্য খুব সুন্দর পাদানি দেওয়া আছে এবং ডাবল স্ট্যান্ড ইউজ করা হয়েছে। তো এই গাড়িটির নাম হচ্ছে hybrid 20 BD। এটা আপনি যে কোনো জায়গায় গেলে খুব সুন্দরভাবে লক সিস্টেম রয়েছে, পিছনে চাবি দিয়ে লক করতে পারবেন, চুরি হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না, কারণ লক অবস্থায় থাকলে পিছনে চাকাটি ঘুরবে না। তো ফ্রেন্ডস, এই গাড়িটি নিতে হলে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই গাড়িটির নাম হচ্ছে hybrid 20 BD। এটার মধ্যে motor capacity 350 watt, battery capacity 48 volt 12 ampere. আর এটার দাম হচ্ছে 65,000 টাকা থেকে এখন বর্তমানে 10,000 টাকা যেহেতু ডিসকাউন্ট পাচ্ছেন, সেই ক্ষেত্রে মাত্র 55,000 টাকা এই গাড়িটি পাচ্ছেন অফার থাকা অবস্থায়। তো অবশ্যই সবাই ভালো থাকবেন এই শুভকামনায় আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই শুভকামনায়। আসসালামু আলাইকুম।